যাইবা তুমি পরের ঘরে, আমারে একা করে, নতুন মানুষ নিয়া তুমি থাকবে সুখেতে। ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবা না খবর। ভালোবেসে দিলাম ঠাঁই এই মনেরই ঘরে, সুযোগ বুঝে দিলা গো তুমি এই আমারে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। ওই প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। পরে বেনারসি শাড়ি, পরে যাবে আমায় ছাড়ি, আর কোনোদিনই দেখবো না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যতন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সে স্বপ্নগুলা বাদ দিয়া লেখি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। ও।